বাড়িতে তিন সদস্যই পুলিশ, সেই বাড়িতেই চুরি। আর চুরি করে পালানোর সময় বাড়িতে আগুন লাগিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা। হাওড়া জগৎবল্লভপুর এলাকার ঘটনা। অভিযোগ, রাতের অন্ধকারে পুলিশ কর্মীর বাড়ি ফাঁকা থাকার সুযোগে নগদ টাকা ও সোনার অলংকার নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। এমনকি পালানোর সময় বাড়িতে আগুন লাগিয়ে দেওয়ারও অভিযোগ ওঠে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে জগৎবল্লভপুর থানার পুলিশ। কথা বলে নেব, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি অর্পণ সিংহ। অর্পণ, পুলিশের বাড়িতেই চুরি, সেক্ষেত্রে সাধারণ মানুষ তাদের নিরাপত্তা কোথায়? কি বলছেন স্থানীয়রা, কি বলছেন যাদের বাড়িতে চুরি হয়েছে তারা এই বিষয়ে কি জানাচ্ছেন?
ঘটনাটি ঘটে সেটা স্থানীয়রা থেকে এবং যাদের বাড়িতে ঘটনাটি ঘটেছে তারা কিন্তু একেবারেই আতঙ্কিত হয়ে পড়েছিলেন এবং এখনো পর্যন্ত ওই এলাকায় একটা চাঞ্চল্য ছড়িয়ে রয়েছে। এবং যেটা জানা যায় যে ওই দুষ্কৃতীরা এসেছিল গতকাল রাতের দিকে এবং সেই সময় তার বাড়ি থেকে, অর্থাৎ ওই যে যার বাড়িতে এসেছিল তারা কিন্তু তিনজন নাকি ওই ঘরের পুলিশ কর্মী ছিলেন, অর্থাৎ পুলিশে কর্মরত ছিলেন এবং তাদেরই বাড়িতে এই ধরনের ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এবং যারা দুষ্কৃতী তারা প্রায় লক্ষাধিক টাকার নগদ এবং যে গহনা, সোনার যে গহনা, সেই গহনা কিন্তু তারা নিয়ে চম্পট দেন এবং পরবর্তীতে কিন্তু আগুন লাগিয়ে দেওয়া হয় ওই বাড়িতে, এমনটাই কিন্তু খবর পাওয়া যায়। তবে এই ঘটনা কারা ঘটিয়েছে পুরো বিষয়টি কিন্তু ইতিমধ্যেই তদন্ত করে দেখা হচ্ছে, জগৎবল্লভপুর থানার পুলিশ তারা দেখছেন। এবং পাশাপাশি যেটা জানা যায় যে এর আগেও এই ধরনের ঘটনা ওই এলাকায় ঘটেছিল, তবে কিভাবে এবং কারা এই ঘটনার সঙ্গে জড়িত পুরো বিষয়টাই কিন্তু এখন তদন্ত সাপেক্ষ।
বেশ, ধন্যবাদ অর্পণ।